হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
হ্যালো গাইস, তো চলে এসেছে বিয়ের আরেকটা ছোট্ট ভিডিও, যেটা নাকি আমি আগের ভিডিওতে দেইনি। এটা হলো মানে আমি আধা সেখানে দিয়েছিলাম, আধা এখন দিচ্ছি। তো এটা ছিল আমাদের বিয়ের দিন লাস্ট ভিডিও, মানে বিদায় ভিডিওটা আলাদা, কিন্তু এটা ছিল বিয়ের দিনের ভিডিও। দেখো আমাদের জামাইয়ের মুখে কি সুন্দর হাসি, মানে খুশিতে একদম আত্মহারা হয়ে যাচ্ছে জামাই বউ দুজন। সেটা কিন্তু অনেক রাত্র হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা বাজে। তারপরে চলে আসলো খই বাটা। আমি জানি না তোমাদের মধ্যে আছে কিনা, বাট আমাদের মধ্যে কিন্তু আছে, আর যারা যারা সিলেট ডিস্ট্রিক্টে তাদের মধ্যে তো অবশ্যই আছে। তো যাই হোক, খই বাটা নিয়ে চলছিল তর্কাতর্কি। তর্কাতর্কি মানে জামাই আর শালার মধ্যে, মানে শালা ডিমান্ড করেছে সোনার চেন, আর জামাই বলছে
না না না
দেবে কি দেবে না জামাই ভাবছিল, তাই মানে শালাও ছাড়ছিল না, সোনার চেন নিয়েই ছাড়বে। তার মধ্যে আমাদের দাবি ছিল যেহেতু গেটের টাকাটা আধা দেওয়া হয়েছিল, তাই আরও বাকিটা পাঁচ হাজার দেওয়ার জন্য। এবার জামাই পড়েছে বিপদে যে কি করবে কি না।
দশটা না পাঁচটা না একটাই শালা।
আর তো কি তোমরা দেখতেই পাচ্ছ মানে কিভাবে তর্কাতর্কি চলছে জামাই আর শালার মধ্যে। তো তোমরা শুনো, বাকিটা পরে বলছি।
তুমি ইয়াস করলে গেটের পাঁচ হাজার টাকা দিতে লাগবো।
না না, আমি ভাবতেছি এখন জামাইয়ের মধ্যে কথা বলছি গেটের সামনে।
না না, এটা পাঁচ টাকা ডলার হয় পকেটে দাও।
ঠান্ডা লাগে হ্যাঁ,
আমি তোমার চাদর দিতেছি তো।
আরে ঘি দিয়ে এখন তো পাইতেছি, আবার বলে ঠান্ডা লাগে বলে।
আমার হুডিটা দিয়ে দিল খুলে শর্ত।
ক্যাশ লাগে না, গুগল পে হবো।
না, তারপরে পাঁচশো টাকা পাঠাই দিছে।
ডান ডান ডান।
ওই তুই দিবি, এক ভাগ এক ভাগ করে দে, এক ভাগ এক ভাগ উঠায় দে, এক এক ভাগ এক ভাগ উঠায় দে।
এটা সার্ভিস চার্জ আলাদা।
আবার
এক ভাগ এক ভাগ উঠায় উঠায় হাতে দে।
একবারে দিবি আর দিবি না,
অল্প অল্প দিও।
তুই হাতে দিবি, তুই হাতে দিবি।
যাই হোক, গেছে, জানি না দেবে কিনা, কিন্তু আপাতত মেনে গেছে, দেখা যাক দেয় কিনা।
ডালাটা একটু সরা, হাত দিতে দে।
আর শালার ডিমান্ড ছিল সোনার চেন, মানে ভাবতে পারছো সোনার চেন, দিদিকে বিয়ে করছে তার জন্য নাকি ভাইয়া সোনার চেন। মানে আমরা আমরাও সেটা সাপোর্ট করেছিলাম, এই একবারই বিয়ে করবে, একটু তো খরচা হতেই হবে, তাই না? তো তোমরা কারা কারা এরকম ডিমান্ড করো বা তোমাদের মধ্যে কাদের মধ্যে এই নিয়মটা আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের মধ্যে এই ছোটো ভাই এই নিয়মটা করে, যেটাকে নাকি বলে খই বাটা। আমার মানে আমি অনেক বিয়েতে দেখেছি এটা করতে, আর আমার কিন্তু এই নিয়মটা খুব ভালো লাগে।
না এখন যাবো, কখন আইব আর কে চাবি কি, এখন তো আমি লয়ে যাবো গা। হ্যাঁ।
তারপরেই চলে এসেছে একটা মানে স্পেশাল মোমেন্ট, যেটা মানে বিয়ের একটা মূল মোমেন্ট, সিঁদুর দান। তো যাই হোক, আমার বোনের সিঁদুর দান হয়ে গেছে আর finally বিয়েও কমপ্লিট হয়ে গেছে। মানে এই এই মোমেন্টটা যে কতটা স্পেশাল সেটা শুধু একটা মেয়েই বুঝতে পারে।
আর আমি একটা কথা, তোমরা প্লিজ আমার দিদি আর আমার জাম্বুকে আশীর্বাদ করে যাতে ওরা সবসময় ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, তারপরে আমাদের বিয়ের পরে আছে খেলা জামাই বউ, সেটা খেলতে বসে গেছিলো ওরা দুজন। আর আমরা তো ভাই শালি যখন, সেটার তো আমরা ফুল একদম ক্রেডিট নিবই। তো যাই হোক, আমরা তো আমাদের বোনের সাপোর্টেই ছিলাম, কিন্তু আমার বোনও কম চালাক না, যেই বিয়ে হয়ে গেছে আমার আমার মানে জিজুর সাপোর্টে চলে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন জামাই বাড়িতে যাবে তো জামাই সাপোর্ট করতেই হবে। আর আমাদের জামা আমাদের জামাই জ্যাম্বু দেখো একদম শালাকে মানে ফুল সাপোর্টে আছে। তো যাই হোক, গেম টেম খেলাও শেষ, মানে এটা ছিল কড়ি খেলা। তারপরে যে আমাদের একটা নিয়ম আছে যে যে যখন জামাই বউ একসঙ্গে এটা করবে, তারপর বৌদি হাত ধরবে আর জামাই বউ জামাইদের কিছু ডিমান্ড করবে।
হ্যাঁ, এখন যখন চাইতো কে কি চাইবো না চা পিয়া চা আমার দিকে তাকা লিছে
আমার বোনকে আমরা আমরা বলছিলাম ডিমান্ড করার জন্য, কিন্তু ও লজ্জা পাচ্ছিল, মানে ও যা ডিমান্ড করেছে ও ডাইরেক্ট বলতে লজ্জা পাচ্ছিলো।
ক কি লাগে তোর
তারপরে finally আমার বড় দিদির কাছে, আমার মা বললো যে দিদির কাছে বলতে।
পিয়া কইল তুই আবার হরলিক্স কইস না কিন্তু, তুই আবার হরলিক্স কইস না।
তো আমার বোন কী করবে, লজ্জা পাচ্ছে, জামাইকে তো বলতে পারছে না সবার সামনে, তাই আমার দিদিকেই বললো।
কানে কানে করে তো বুঝলে কোন না রে।
কী বললো সেটা তো আমি বলবো তোমাদেরকে, তোমরা নিজেই শুনতে পারবে ও কী বলেছে, কারণ আমার দিদিও বলতে লজ্জা পাচ্ছিলো, তাই আমার দিদি আমাকেই বলেছিলো।
হিরো সাইকেল কইস না আবার।
আর আমার ভয়েস আমি তো একদম জুড়ে জুড়ে সবাইকে বলে দিয়েছি।
কি কি
তো যাই হোক, আমার বোন ডিমান্ড করেছিল সোনার কানের, আমার জিজু বলেছে সেটা দেবে।
এই যে সোনার ইয়ারিং চাইছে, সোনার ইয়ারিং হইব?
তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, বাই বাই সবাইকে, খুব ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভালো টাটা।
ক ইয়েস ক তুমি ইয়েস ইয়েস।